সাং বাজা সাং বাজা।
মাছটা খালি নিচে রেখে কাপড় জামাগুলো ওই কর্নারে রেখে।
হ্যাঁ, ওই তো করবি ভাই, এই তো ওইটা পরিষ্কার করেছি ওই ঘরে।
এই তো মাছ, এই ঘরে রেখে দেবে নাকি?
হ্যাঁ, ওই তো ওই তো সোফাটা।
কোন ঘরে রাখবে? খালি মাছটা এই বাইরে রাখ, মাছটা।
আসো। আচ্ছা, ওইখানটায় রেখে দিন না নিচটাই। চলো চলো, এই ঘরে, এই ঘরে, এই নিচটাই রেখে দাও। আসো, এইখানে রেখে দাও।
খুশির লগন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার খুশির লগন, কারণ আজকে ফেব্রুয়ারি দু তারিখ, ছ বছর ভালোবাসার পর সেই ভালোবাসার পরিণতি হতে চলেছে আজকে আমাদের বিয়ে। তো এখন বাজে সকাল এগারোটা, আর এখানে গায়ে হলুদ চলে এসছে বরের বাড়ি থেকে। সবাই, আমাদের বিয়েটা বাড়িতেই হয়েছিল, তাই জন্য সবাই মানে লোকজন ভর্তি। এত এত মজা করেছে আমার বৌমনি, আমার পিসি, সবাই মিলে। মানে বাড়িতে গেলে এখন শুধু বিয়েরই আলোচনা হচ্ছে। বুঝতেই পারছো অনেকটাই লেটে তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করছি। এখানে কিন্তু গায়ে হলুদের তত্ত্ব তোমাদের দেখিয়ে দিলাম, তারপরে কিন্তু গায়ে হলুদও আমার হয়ে গেছে। সকালবেলাতেই আমার বিয়ে, আমাদের ইন্টারকাস্ট ম্যারেজ। আমি অনেকবার বলেছি ভিডিওতে আমাদের ইন্টারকাস্ট ম্যারেজ, তো সেই জন্য সকালবেলা হবে হিন্দু মতে বিয়ে, আর বিকেলবেলাতে হবে আমার হাজব্যান্ড মানে আমার বর যে কাস্টে সেই কাস্টে। তো সেই জন্য সব কিছু খুব তাড়াতাড়ি খুব জলদি জলদি করতে হচ্ছিলো। এগারোটার সময় গায়ে হলুদ, এগারোটা পনেরোর মধ্যে পনেরো মিনিটের মধ্যে গায়ে হলুদ কমপ্লিট করে আমি এখানে বসে গেছি সাজতে। দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে আট পয়রা করে শাড়ি পরে নিয়েছি। আর মাত্র এখানে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আমাকে এই রকমভাবে এত সুন্দর লুকটা দিয়েছিল। যেহেতু এত শর্ট টাইম, একটার মধ্যে বিয়ে হওয়ার কথা, তো সেইখানে অনেক তাড়াতাড়ি সব কিছু ফাস্ট ফাস্ট করতে হচ্ছিলো। আর এখানে আলতা পরেছিলাম, আলতা উঠে গেছিলো, তো এক কাকিমা আছে, সেই কাকিমা আমাকে আলতা পরিয়ে দেবে। সবটাই যতটা পেরেছি তোমাদের সাথে ছোটো ছোটো করে ভিডিও শেয়ার করেছি। আর যেই ভিডিওগুলো স্কিপ হয়ে গেছে সেগুলো যখন আমি পেন ড্রাইভে পাবো ভিডিওগুলো, তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। চিন্তার কোনো কারণ নেই, তোমরা অনেক ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো, তার জন্য thank you so much. তো আমার মা কিন্তু এখানে কাঁদছিল যখন ভিডিও হচ্ছে, হাসছে, বাট প্রচণ্ড মা ভালো মা সবাই খুব ভেঙে পড়েছিল, যেহেতু একমাত্র মানে বাড়ির আমি একমাত্র লাডলি বলতে পারো। এই দেখো কাকিমা এখানে আমাকে আলতা পরাচ্ছে। আর এখন মানে সাড়ে বারোটার মতো বেজে গেছে, খুব তাড়াহুড়ো করাচ্ছিল বলে এখানে অনেক তাড়াহুড়ো করে মানে আমাকে মেকআপ করছিল। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো দেখো এখন অবধি মাস্কারা পরে যাচ্ছি, মানে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো বলে আমি সো এক্সাইটেড হয়ে যাচ্ছি, কারণ আমার মনের মতো হয়েছিল। মানে আমি কোনো জিনিসটা মনের মতো চাইনি, আমি শুধু চেয়েছিলাম যে আমরা দুজনে মিলে এক হই, এটা আমি চেয়েছিলাম। সেই জন্য আমাকে যেরকম সাজিয়েছে, আমার কোনো ক্রাইটেরিয়া ছিল না যে আমার এরকম দরকার সেরকম দরকার। আমি শুধু চেয়েছিলাম যে দু বাড়ি থেকে একসাথে যেন আমাদের বিয়েটা হয়। বাস, this is my final look. আমি এটাতেই হ্যাপি ছিলাম। তবে আমি চেয়েছিলাম যে এইচডি মেকআপ করতে, বাট আমি এইচডি মেকআপ মানে সকালে যেহেতু এক ঘন্টার ব্যাপার, তো সেই জন্য আমি করিনি এইচডি মেকআপ, এই লুকটাই করেছিলাম। তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আমাকে। এখানটাতে আমি বসবো, আমাদের বিয়ে হবে, সেই জায়গাটা এরকমভাবে সাজিয়েছিল। আইবুড়ো ভাতের ব্লগটা যারা যারা দেখোনি এখনও প্লিজ চেক আউট করে নাও। আমি আইবুড়ো ভাতের ভিডিও দিয়েছিলাম, আমাদের গেটটা কেমনভাবে সাজানো হয়েছিল ওখানে সেখানে সেটা দিয়েছিলাম। সবাই আশীর্বাদই করছে, অনেক ভিডিও আমি পোস্ট করেছি, সেগুলো তোমরা দেখে নাও। আর এইখানে দেখো আমি রেডি হয়ে বসে গেছি। এবারেই কিন্তু মানে জাস্ট আমি বসেছি, দু একটা ফটো তুলেছি, তারপরেই কিন্তু বরযাত্রী ঢুকে গেছে, কারণ আমাদের আবার পাঁচটার সময় বিয়ে আছে। তো সেই জন্য সব কিছু আগেই বললাম ফার্স্ট ফার্স্ট করতে হবে, না তো টাইম কোলানো যাবে না। তারপর একটা হিউজ মানে রিসেপশানের মানে হিউজ লোকের মানে রিসেপশানের ব্যাপার আছে। তো এই দেখো দেখতে দেখতে মানে বরযাত্রীও ঢুকে গেল। তো চলো তোমরা দেখতে থাকো।
সবাই সবাই এসে সামনে দাঁড়িয়ে আছে না। ছেলে
কটা বাজে বৌমনি? দুটো বেশি।
শুভ দৃষ্টি করবে নি এখন, অন্যদিকে তাকিয়ে থাকো।
দাদু কটা বাজে? দুটো বেজে গেছে।
বলছে ডাইরেক্ট করে দিচ্ছে একবার।
এইদিকে ঘুরে করতে হবে। ওটা করবে শুভদৃষ্টি, মালা বদল আর সিঁদুরদান, তিনটা।
এই মরেছে এই।
সিঁথির এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। সত্যি বন্ধুরা, মুখটা টোটালি চেঞ্জ হয়ে গেল, সব কিছু বদলেই গেল, জীবনটা একটা আলাদা মোড় নিয়েছে। যখন আমি ডেলি লাইফস্টাইল ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো তখন তোমরা ডেফিনেটলি দেখতেই পাবে। তো কিছু পিক তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর বিয়ের ভিডিওটা অ্যালবাম আগেই বললাম পেনড্রাইভ পেলে তোমাদের সাথে শেয়ার করব। আর বিয়ের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। Please do like, comment, share and subscribe. আর এরপরে কিন্তু নেক্সট পার্টে আসছে যে আর একটা বিয়ে, মানে আমার দ্বিতীয় বিয়ে বলতে পারো, সেই বিয়ের ফটো আর সেই বিয়ের ভিডিও। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে। Bye, take care, love you all, bye.